কুমারঘাট-কৈলাশহর সড়কের চিরাকুটি ট্রাইজাংশনে বুধবার গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চারজনের মর্মান্তিক মৃত্যু ঘটে। একটি ইনোভা গাড়ি দ্রুত গতিতে শহরের দিকে যাচ্ছিল, কিন্তু চিরাকুটিতে চালক সাজিদ খান নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা একটি পুলিশের গাড়িতে, আর এতে মৃত্যু হয় চারজনের। মৃতরা হল চালক তথা গাড়ির মালিক সাজিদ খান, আখতার আলী এবং বনবীর শব্দকর। অপর আরেকজন হলেন টিএসআর কর্মী মিলন দেববর্মা। মিলন তার গাড়ির একটি চাকা পাল্টেছিলেন, সেই সময়ই এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার পরপরই সকলকে নিয়ে যাওয়া হয় ঊনকোটি জেলা হাসপাতালে। ডাক্তার তিনজনকে সেখানে মৃত বলে ঘোষণা করেন। সাজিদকে নিয়ে যাওয়া হয় শিলচরের একটি হাসপাতালে, সেখানেই তার মৃত্যু হয়। পরে তার মৃতদেহ নিয়ে আসা হয় ঊনকোটি জেলা হাসপাতালে। এই হাসপাতালের মর্গে এখন এই চারজনের মৃতদেহ রাখা আছে।
কি হয়েছে এখন তো একটু?
কালকে যেটা জানতে পারলাম, রাত্রে সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে একটা ইনোভা গাড়ি মানে কুমারঘাট থেকে খুব দ্রুত আইতাছে কুমারঘাট রোড দিকে আইয়া ওই চিরাকুড়িতে একটা পুলিশের গাড়ি দাঁড়ানো আসলো। পুলিশের গাড়ির মানে এত সজোরে ধাক্কা মারছে, মারার পরে এইখানে টোটাল ইয়ে গাড়ির মধ্যে তিনজন আসলো ওই ইনোভা গাড়ির মধ্যে, আর পুলিশ গাড়ির একজন টিএসআর মারা গেছে। তো টিএসআর এর নাম হইলো মিলন দেববর্মা। আর ওই ইয়ে গাড়িতে, ইনোভা গাড়িতে যারা আসতো তিনজন, একজন হলো সাজিদ খান, একজন হলো আক্তার আলী, আর একজন হলো এই তিনজন মারা গেছে। তো তিনজনের মধ্যে তিনজনের বাড়ি ভগবাননগর।
আহ, আর যে টিএসআর যে মারা গেছে তার বাসা কোন জায়গায়?
তার বাসা শুনতে পারছি কুয়াই বলে, কুয়াই।
তো কি মানে কি- আপনি কি দেখছেন রাত্রে গিয়া যে কিভাবে মানে অ্যাকচুয়ালি দুর্ঘটনাটা হয়েছে?
রাত্রে গিয়ে দেখছি ওই পুলিশ গাড়িটা তো আসলে অ্যাকচুয়ালি দাঁড়ানিতে আসতো, কিন্তু এই ইয়ে গাড়িটা, ইনোভা গাড়ি যেটা এত এত সজোরে আইছে, এত হাই স্পিডে আইছে, আইয়া মানে মারছে পুলিশ গাড়ির মধ্যে।
মানে এখন পর্যন্ত ষাট জন মারা গেছে।
চারজন মারা গেছে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।